প্রিয় মৎস্য চাষী ভাই ও বন্ধুরা আপনারা কি মাছ চাষে আগ্রহী তাহলে এই ভিডিওটি আপনার জন্য এবং যারা এই শীতকালে পাঙ্গাস মাছের পোনা চাষ করে লাভবান হতে পারছেন না তারা অবশ্যই আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন আর এগুলো হলো বোয়ালি পাঙ্গাস মাছের পোনা বোয়ালি পাঙ্গাস মাছের পোনা আপনারা খেয়াল করে দেখবেন পোনাগুলো লম্বা প্রজাতির পোনা এগুলো হ্যাঁ তো বোয়াল মাছের পোনাগুলো কিন্তু এরকম লম্বা প্রজাতির পোনা হয় আর এই শীতে আপনারা এই বোয়ালি পাঙ্গাস মাছ অবশ্যই চাষ করে লাভবান হতে পারবেন বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন আর দেশ দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এ টাইপের পোনাগুলো আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি অথবা সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে পনা সংগ্রহ করতে পারবেন আর অবশ্যই আপনারা এই শীতকালে আপনার পুকুরে চুন পটাশ ব্যবহার করবেন প্রতি পঁচিশ দিন এক মাস পরপর এই চুন আর পটাশগুলো ব্যবহার করবেন তাহলে আপনার মাছে ভাইরাসে আক্রমণ করতে পারবে না মাছে কোনো ঘাও হবে না মাছে খাবার মতোই খাবে আর অবশ্যই পুকুরের পানি কীরকম আপনার অনেকের পুকুরের পানি অনেক খাবারে নষ্ট হয়ে যাচ্ছে পাক নিতে অনেক প্রয়োজন দেখা যায় হ্যাঁ মনে করেন পানি শীতে অনেক সবুজ হয়ে যায় অনেক গাঢ় হয়ে যায় হ্যাঁ তো ওই হিসাবে কিন্তু আপনার মাছে ঘাও এবং ভাইরাস হওয়ার সম্ভাবনা বেশি থাকে আর যদি চুন পটাশ লবণ প্রয়োগ করেন তাহলে আপনার পানিটা মোটামুটি নিয়ন্ত্রণে থাকবে আপনার মাছের কোনো প্রবলেম হবে না মাছের পোনা খাবার খাবে খুব সুন্দর হ্যাঁ তাহলেই আপনারা চাষ করে লাভবান হতে পারবেন কিন্তু এই বিষয়গুলো অনেক নতুন চাষি আছেন তারা অনেকেই আপনার এই জিনিসগুলো ফলো করতে পারে না যার জন্য তারা বারবার মাছ চাষ করে লাভবান হতে পারে না তো এই হল মাছ চাষ পদ্ধতি বিষয়ে আর অবশ্যই আপনারা পাঙ্গাস মাছ চাষ করলে এরকম টাইপের সেম এরকম টাইপের ব্রিকেট সিলভার বা রুই মিরকা হ্যাঁ এসব ধরনের কিছু কাবজাতীয় মাছ পাঙ্গাস মাছের সাথে চাষ করবেন তাহলেই আপনার মাছ সুস্থ এবং সবল থাকবে আর অবশ্যই আমাদের কাছ থেকে যে কোনো চাষ বিষয়ে তথ্য পরামর্শ পেতে আপনারা সহযোগিতা পাবেন আর অবশ্যই মাছ চাষ করে লাভবান হতে পারবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন যোগাযোগ রাখবেন হ্যাঁ আমরা পণাগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি তো অসংখ্য ধন্যবাদ থাকবে সকল মৎস্য চাষি ও দেশবাসী ভাই ও বন্ধুদের আমাদের প্রবাসী ভাইরা অনেক আমাদেরকে হেল্প করে তো অসংখ্য ধন্যবাদ আপনাদের সকল দেশবাসী